আজ 22 জুলাই মঙ্গলবার বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: বরাকে আবারও সামনে এলো এক ভুয়ো চিকিৎসকের কাহিনী। মিহিরকান্তি দাস নামে এক ব্যক্তি চিকিৎসক সেজে দীর্ঘ 25 বছর ধরে মানুষকে ভুল চিকিৎসা দিয়ে যাচ্ছেন। অবশেষে তিনি পুলিশের জালে আটক হয়েছেন। গৌহাটি মেডিকেল কলেজে নথি যাচাইয়ের সময় তার ভুয়ো পরিচয়ের ব্যাপারে ধরা পড়ে। এরপর স্থানীয় প্রশাসনের সহায়তায় তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, তৃতীয় বিভাগে হায়ার সেকেন্ডারি পাশ করা মিহিরকান্তি নিজেকে অভিজ্ঞ মেডিসিন চিকিৎসক বলে পরিচয় দিয়ে বরাকের তিনটি জেলায় চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। তিনি রোগীদের কাছ থেকে ফিস নিতেন, প্রেসক্রিপশনও লিখতেন, সবই করতেন দক্ষ অভিনয়ে। আজকের দ্বিতীয় সংবাদটি হল, বাংলাদেশে বায়ুসেনার বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে বর্তমানে পৌঁছেছে 27-এ, আহত হয়েছেন অন্তত 171 জন। সোমবার দুপুরে F-7 BGI বিমানটি ভেঙে পড়ে ঢাকার মাইলস্টোন স্কুলের উপর। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সোশ্যাল মিডিয়া বার্তায় তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। মোদী জানান, শোকের এই মুহূর্তে ভারত বাংলাদেশের পাশে রয়েছে এবং সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। আজকের পরবর্তী সংবাদটি, অপরাধমূলক উদ্দেশ্যে গঠিত একটি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালিয়ে শোণিতপুর পুলিশ 7 জনকে গ্রেপ্তার করেছে। ধ্বংস করা হয়েছে একটি অস্থায়ী শিবিরও। সোমবার চালানো এই অভিযানে উদ্ধার হয়েছে দুটি পিস্তল, 16 রাউন্ড গুলি, ওয়াকি টকি সেট ও মোবাইল ফোন। আজকের অন্তিম সংবাদটি হল, ডাইনি সন্দেহে এক বৃদ্ধাকে হত্যার দায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বিশ্বনাথ আদালত। সাজাপ্রাপ্তরা হলেন দিলিরাম বে, অনিমা রংহাইপিং, রাজু বে ও নীরেন। এই চার ব্যক্তি। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।